আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুই সাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারির বর্ণনায় জেনেছি যে আল্লাহ রসুল্লাহ ইসলামের স্ত্রী আল্লাহ রদ আনহার বাসায় আল্লাহ রাসুল ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুই সাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল সাহিম খেয়াল না করে সাধারণ গোস্ত মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলেন ইয়া রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনে আল্লাহ রসুল আসলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওয়ালিদ রাদি আল্লাহ তালান হুনি জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারামুন আর দব্বু ইয়া রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আল্লাহ রাসুল্লাহলাম বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুই হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না